We will make America strong again. We will make America proud again. We will make America safe again. And we will make America great again.
Donald John Trump. তিনি এমন একজন মানুষ যিনি সারা জীবন একটি বিশ্বাস আঁকড়ে ধরে বেঁচে আছেন, জয়ই সবকিছু আর পরিচিতি মানেই ক্ষমতা। উনিশশো ছেচল্লিশ সালের চোদ্দই জুন নিউ ইয়র্কের কুইন্সে জন্মগ্রহণ করেন ডোনাল্ড জন ট্রাম্প। পাঁচ সন্তানের মধ্যে তিনি ছিলেন চতুর্থ। পরিবারটি ছিল ধনী কিন্তু শৃঙ্খলাবদ্ধ। ডোনাল্ডের বাবা ফ্রেড ট্রাম্প ছিলেন একজন অত্যন্ত সফল রিয়েল এস্টেট ডেভেলপার, যিনি সরকার সমর্থিত ঋণ ব্যবহার করে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে হাজার হাজার আবাসন নির্মাণ করেন। ফ্রেড ট্রাম্পের একটি পরিচিত কথা ছিল, সাত দিনের সপ্তাহে নয় দিনের কাজ আদায় করা। তিনি ডোনাল্ডকে একটি বিশ্বাস শিখিয়েছিলেন, কখনো হার মানা যাবে না। ধনী পরিবারের সন্তান হলেও ডোনাল্ড ট্রাম্পকে শৃঙ্খলা ও পরিশ্রম শেখাতে ছোটবেলা থেকেই কাজ করতে বাধ্য করেছিল তার পরিবার। সে কুইন্স এলাকায় স্থানীয় একটি পত্রিকার জন্য সংবাদপত্র বিলি করত, যদিও বৃষ্টির দিনে নাকি তার বাবা ক্যাডিলাক গাড়িতে তাকে পৌঁছে দিতেন। ফ্রেড শুধু রিয়েল এস্টেট শেখাননি, তিনি শিখিয়েছিলেন আগ্রাসন। তিনি ডোনাল্ডকে বলতেন, তাকে রাজা হিসেবে গড়ে তোলা হচ্ছে আর রাজাকে সবসময় আধিপত্য বিস্তার করতে হয়। ট্রাম্পের মধ্যে লড়াকু মানসিকতা খুব ছোটবেলাতেই প্রকাশ পায়। প্রাথমিক বিদ্যালয়ে পড়ার সময় তিনি একবার তার সঙ্গীত শিক্ষককে ঘুষি মারেন, কারণ তার মতে শিক্ষক সঙ্গীতই বোঝেন না। তেরো বছর বয়সে তাকে নিউ ইয়র্ক মিলিটারি একাডেমিতে পাঠানো হয় শৃঙ্খলা শেখাতে, কিন্তু মিলিটারি একাডেমির কঠোর পরিবেশে ট্রাম্প বরং বিকশিত হন। তিনি পদক জয়ের পেছনে ছুটতেন, ক্যাডেট ক্যাপ্টেন হন আর সহপাঠীদের স্পষ্টভাবে বলতেন, একদিন আমি বিখ্যাত হব। পেনসিলভেনিয়া বিশ্ববিদ্যালয়ের হোয়ার্টন স্কুল থেকে অর্থনীতিতে পড়াশোনা শেষ করে ট্রাম্প বাবার ব্যবসায় যোগ দেন। উনিশশো ষাট দশকে ভিয়েতনাম যুদ্ধ চলাকালীন যুক্তরাষ্ট্রের তরুণদের জন্য সামরিক বাহিনীতে যোগদান বাধ্যতামূলক ছিল। সে সময় নিয়ম ছিল, পূর্ণকালীন ছাত্ররা সাময়িকভাবে সেনাবাহিনীতে যোগদান থেকে ছাড় পেতেন। ট্রাম্পও এই অজুহাতে ছাড় পেয়েছিলেন। অবশ্য পড়াশোনা শেষেও পড়াশোনা শেষেও ট্রাম্প সেনাবাহিনীতে যাননি। তিনি হিলস্পার নামে একটি পায়ের সমস্যায় ভুগছেন এই মর্মে পারিবারিক সূত্রে পরিচিত ডাক্তারের থেকে সার্টিফিকেট নিয়ে ভিয়েতনাম যুদ্ধ অংশগ্রহণ থেকে নিজেকে রক্ষা করেন। এই সময়েই নিউ ইয়র্কে একটি সেতু উদ্বোধনী অনুষ্ঠানে তার চোখে পড়ে একটি দৃশ্য। সেতুর প্রকৌশলী এক কোণে উপেক্ষিত হয়ে দাঁড়িয়ে আছেন। ট্রাম্প তখন উপলব্ধি করেন, আপনি যদি আলোচনার কেন্দ্রে না থাকেন, মানুষ আপনাকে গুরুত্ব দেবে না। সেই মুহূর্ত থেকে পরিচিতি তার কাছে সফলতার মতোই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। উনিশশো সত্তর দশকে ট্রাম্প অর্গানাইজেশনের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ আবাসন ক্ষেত্রে বর্ণবৈষম্যের অভিযোগে মামলা করে। অভিযোগ ছিল যে ট্রাম্প অর্গানাইজেশন আফ্রিকান আমেরিকান পরিবারের কাছে অ্যাপার্টমেন্ট ভাড়া বিভিন্ন অজুহাত দেখিয়ে ভাড়া দিতে চাইত না।
বর্ণবৈষম্যের অভিযোগে ক্ষমা চাওয়ার বদলে ট্রাম্প উল্টো সরকারের বিরুদ্ধে দশ কোটি ডলারের মামলা ঠুকে দেন। শেষ পর্যন্ত সমঝোতা করতে বাধ্য হলেও তিনি এটিকে জয় হিসেবে উপস্থাপন করেন এবং আরেকটি শিক্ষা নেন, হারলেও কখনো হার স্বীকার করা যাবে না। কুইন্সের সীমা ছাড়িয়ে আরও মর্যাদার খোঁজে ট্রাম্প ম্যানহাটানে পা রাখেন। তিনি জর্জরিত ভবনকে বিলাসবহুল স্থাপত্যে রূপ দেন। উনিশশো তিরাশি সালে গড়ে ওঠে ট্রাম্প টাওয়ার, যেটি ছিল মার্বেল আর সোনায় মোড়া অতিরঞ্জনের প্রতীক। এটি শুধু একটি ভবন নয়, এটি ছিল একটি ব্র্যান্ড। ট্রাম্প বুঝেছিলেন মানুষ বাস্তবতা নয়, কল্পনা কিনতে চায়। পরে তিনি নিজেই স্বীকার করেন, একটু বাড়িয়ে বলা কখনো ক্ষতি করে না। উনিশশো আশির দশকে ট্রাম্প ট্যাবলয়েড মিডিয়ার নিয়মিত মুখ হয়ে ওঠেন। তিনি বুঝে যান নেতিবাচক সংবাদও কাজে লাগে, যদি তাতে তার নাম আলোচনায় থাকে। তিনি সাংবাদিকদের ফোন দিতেন নিজের মুখপাত্র সেজে জন ব্যারন নামে এবং নিজের সম্পদের পরিমাণ বাড়িয়ে বলতেন ফোর্বস তালিকায় উঠতে। Casino, hotel, airline, steak, vodka সবখানেই ট্রাম্প নামটি জড়িয়ে গেল। কিন্তু বহু ক্ষেত্রেই তিনি মালিক ছিলেন না, নাম ভাড়া দিয়ে টাকা নিতেন, ব্যবসা ব্যর্থ হলে সরে পড়তেন। দু হাজার দশকের শুরুতে তার সাম্রাজ্য ভাঙতে শুরু করে। ক্যাসিনোগুলো আস্তে আস্তে দেউলিয়া হতে থাকে। ঠিক তখনই আসে the apprentice নামক একটি টিভি শো। চোদ্দটি সিজনে ট্রাম্প হয়ে ওঠেন চূড়ান্ত বস, you are fired বলে মানুষকে ছাঁটাই করা একটি শক্তিশালী চরিত্র। এই শো তাকে আমেরিকার ঘরে ঘরে পরিচিত মুখ করে তোলে। দু হাজার পনেরো সালে ট্রাম্প এই শোম্যানশিপ নিয়েই রাজনীতিতে নামেন। মেক আমেরিকা গ্রেট অ্যাগেন স্লোগানে নিজেকে তুলে ধরেন একজন বহিরাগত হিসাবে, যিনি কিনা মার্কিন সমাজের রাজনৈতিক এলিট শ্রেণীর বিরুদ্ধে লড়বেন। সব পূর্বাভাস ভেঙে তিনি দু হাজার ষোলো সালের নির্বাচনে জয় হন এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হন। দু হাজার সতেরো থেকে দু হাজার একুশ পর্যন্ত ট্রাম্প দেশ পরিচালনা করেন ঠিক যেভাবে তিনি তার ক্যারিয়ার গড়েছেন, সমঝোতা নয়, সংঘর্ষের মাধ্যমে। ভদ্র রাজনীতি তিনি প্রত্যাখ্যান করেন এবং নিজেকে সবসময় চ্যালেঞ্জারের ভূমিকায় রাখেন। দু হাজার সতেরো সালে তিনি কর্পোরেট ট্যাক্স পঁয়ত্রিশ শতাংশ থেকে কমিয়ে একুশ শতাংশ করেন। তার যুক্তি ছিল, উচ্চ করের কারণে কোম্পানিগুলো দেশ ছাড়ছে, কর কমালে দেশে ব্যবসা ফিরবে, চাকরি বাড়বে, শেয়ার বাজার চাঙ্গা হয়, বেকারত্ব রেকর্ড পরিমাণে কমে। সমালোচকরা বললেন, এতে সাধারণ জনগণের কোনো উপকার হয়নি, বরং বড় কর্পোরেশনই বেশি লাভবান হয়েছিল। কিন্তু ট্রাম্পের কাছে শিরোনামই ছিল আসল, বৃদ্ধি, চাকরি, জয়। আন্তর্জাতিক বাণিজ্য ছিল আরেকটি বড় যুদ্ধক্ষেত্র। বহু বছর ধরে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোর মধ্যে বাণিজ্য চলত North American Free Trade Agreement বা সংক্ষেপে নাফটা চুক্তির মাধ্যমে। নাফটা হল যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোর মধ্যে পণ্য ও সেবার বাণিজ্য সহজ করার জন্য করা একটি মুক্ত বাণিজ্য চুক্তি। ট্রাম্প বলেন, এই চুক্তি আমেরিকার চাকরি মেক্সিকোতে পাঠিয়েছে। তাই তিনি এটি বাতিল করে ইউএসএমসিএ চালু করেন, যেটি ছিল নাফটার আধুনিক ভার্সন, যেখানে উত্তর আমেরিকায় উৎপাদন ও স্থানীয় শ্রমিকদের বেশি মজুরি দেওয়ার ব্যাপারে জোর দেওয়া হয়েছে। এছাড়া অটোমোবিল ও বৌদ্ধিক মৌলিক সম্পত্তি সংক্রান্ত নীতিও কড়া করা হয়েছে।
ট্রাম্প চীনের বিরুদ্ধে শুল্ক আরোপ করেন, অভিযোগ করে যে তারা অন্যায় ব্যবসা করছে। এর ফলে পণ্যের দাম বাড়ে এবং কৃষক ও ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হন। কিন্তু তার মতে এটাই শক্তি প্রদর্শনের মূল্য। মার্কিন ব্যবসা ও শ্রমিকদের রক্ষা করতে হলে কিছু সাময়িক অসুবিধা মানতে হবে। অভিবাসন ছিল তার প্রেসিডেন্সির কেন্দ্রবিন্দু। তিনি শত শত মাইল সীমান্ত প্রাচীর নির্মাণ করেন এবং Iran, Syria, Libya, Somalia, Yemen সহ কিছু মুসলিম প্রধান দেশের উপর ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করেন। তার যুক্তি ছিল, নিরাপত্তা জনপ্রিয়তার চেয়ে গুরুত্বপূর্ণ। তার সবচেয়ে স্থায়ী প্রভাব পড়ে আদালতে। তিনজন সুপ্রিম কোর্ট বিচারপতি নিয়োগের মাধ্যমে তিনি বহু বছর ধরে আমেরিকার আইনি দিক নির্দেশনা বদলে দেন। আন্তর্জাতিক অঙ্গনে তিনি ন্যাটো মিত্রদের প্রতিরক্ষা ব্যয় বাড়াতে চাপ দেন, প্যারিস জলবায়ু চুক্তি ও ইরান পারমাণবিক চুক্তি থেকে বেরিয়ে আসেন, মধ্যপ্রাচ্যে আব্রাহাম চুক্তি করেন, কিম জং উনের সাথে বৈঠক করেন, যেটা ছিল প্রথমবারের মতো কোনো মার্কিন সিটিং প্রেসিডেন্টের সাথে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতার সরাসরি বৈঠক, এবং আইএসআইএস নেতা আল বাগদাদি ও ইরানি জেনারেল সোলাইমানিকে হত্যার অনুমোদন দেন। কোভিডের সময় সমালোচনা সত্ত্বেও অপারেশন ওয়ার্প স্পিডের মাধ্যমে দ্রুত ভ্যাকসিন তৈরি হয়।
দু হাজার কুড়ি সালে তিনি বাইডেনের কাছে নির্বাচনে পরাজিত হন তিনশো ছয় বনাম দুশো ইলেকটোরাল ভোটে। তিনি জালিয়াতির অভিযোগ তোলেন, ষাটটির বেশি মামলা হারেন এবং পরাজয় স্বীকার করেননি। এর ফলে দেশ আরও বিভক্ত হয়। দু থেকে দু এই সময়কাল ছিল ট্রাম্পের জীবনের সবচেয়ে কঠিন ও নাটকীয় অধ্যায়। তিনি একের পর এক আইনি যুদ্ধের মুখোমুখি হন। আমেরিকার ইতিহাসে প্রথমবার কোনো প্রাক্তন প্রেসিডেন্ট আদালতে দোষী সাব্যস্ত হয়ে যান। Federal classified documents case, Georgia নির্বাচন হস্তক্ষেপ কেস এবং জানুয়ারি ছয় সংক্রান্ত ফেডারেল কনস্পিরেসি কেস সবকিছু তার বিরুদ্ধে ছিল। ট্রাম্প নিজে এগুলোকে which hunt বা রাজনৈতিক প্রতিহিংসামূলক মামলা হিসেবে বর্ণনা করেন, যা তার সমর্থকদের মধ্যে ক্ষোভের সঞ্চার করে এবং ঐক্যবদ্ধ করে তোলে। এই সময়ে ট্রাম্প রিপাবলিকান পার্টির অবিসংবাদিত নেতা হয়ে ওঠেন। দু হাজার বাইশ সালের নভেম্বরে মার এ লাগো থেকে তিনি দু নির্বাচনে প্রার্থী হওয়ার ঘোষণা দেন। প্রাইমারিতে তিনি প্রায় সব প্রতিদ্বন্দ্বীকে পরাজিত করেন। মার্চ দু হাজার চব্বিশে তিনি প্রিজামটিভ নমিনি হন। জুলাইয়ে আনুষ্ঠানিকভাবে নমিনেশন গ্রহণ করেন। তার ক্যাম্পেইন ছিল অদম্য। তার এই অগ্রযাত্রা থামিয়ে দিতে জুলাই দু হাজার চব্বিশে পেনসিলভেনিয়ায় তাকে হত্যার উদ্দেশ্যে গুলিও করা হলেও সৌভাগ্যক্রমে তিনি বেঁচে যান, কিন্তু সংগ্রাম চালিয়ে যান। সব বিতর্ক, মামলা, ইমপিচমেন্ট সবকিছুকে পাশ কাটিয়ে ট্রাম্প দু হাজার চব্বিশে কমলা হ্যারিসকে হারান তিনশো বারো বাই দুশো ইলেকটোরাল ভোটে। পপুলার ভোটেও তিনি জয়ী হন। এটি নতুন কিছু নয়, এটি তার জীবনের একই লড়াইয়ের পরবর্তী অধ্যায়। হারকে জয়ে পরিণত করা, শত্রুদের বিরুদ্ধে লড়াই করে ফিরে আসা এবং বিশ্বকে দেখানো যে তিনি অপরাজেয়।
রিয়েল এস্টেট, টেলিভিশন বা রাজনীতি, সব ক্ষেত্রেই ট্রাম্প একটি নিয়ম মেনে চলেছেন: লড়াই করতে হবে, আধিপত্য বিস্তার করতে হবে, কখনো হার মানা যাবে না এবং নিশ্চিত করতে হবে যেন বিশ্ব তাকিয়েই থাকে।